মাশাল্লাহ্, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার মাটা বড় হয়ে যাচ্ছে। মনে যেন হয় এই তো সেদিন তুমি আমার কোল আলো করে এই পৃথিবীতে আসলে, কিন্তু দেখো এত তাড়াতাড়ি একটা বছর পার করে আসলাম আমরা। এই একটা বছর তোমার মা তোমার জন্য কত যে স্যাক্রিফাইস করছে সেটা হয়তো তুমি জানোই না। কত নির্ঘুম রাত কাটিয়েছে তোমাকে যত্ন নিতে গিয়ে, তার নিজের যত্ন, সাজসজ্জা, স্বাদ আহ্লাদ সবটা ভুলে গেছে। কত বেলা খাবার খাইতে বসেও খাবার শেষ না করেই হাত ধুয়ে এসে তোমার কান্না থামিয়েছে, তার হিসেব নেই। তার কি হিসেব করা যাবে? তারপরেও মায়ের তোমার প্রতি কোনো অভিযোগ নেই, কারণ তুমি তো তোমার মায়ের একমাত্র কলিজার টুকরা। জানো মা, আল্লাহর কাছ থেকে আমি তোমাকে খুব করে চেয়ে নিচ্ছি। আল্লাহকে সব সময় বলতাম, আল্লাহ তুমি আমাকে একটা মা দাও যাকে আমি খুব তৃপ্তি সহকারে মা বলে ডাকতে পারি পারবো। আর দেখো আল্লাহ আমার কথা শুনছেন আর তোমাকে আমার করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ, তার জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। জানি তুমি অনেক ছোট, আমার এই কথাগুলো শুনবে না বা বুঝবেও না, কিন্তু মা তুমি যখন বড় হবে আমার বলা প্রতিটা কথাই বুঝবে, আর আমার বলা এই আবেগ মাখানো কথাগুলো নিজের অনুভূতি দিয়ে গভীরভাবে উপলব্ধি করো, তাহলে বুঝবে তুমি তোমার মায়ের ঠিক কতটা জুড়ে আছো। মা তোমাকে অনেক ভালোবাসে। তোমাকে নিয়ে তোমার মায়ের অনেক স্বপ্ন, অনেক আশা, যে স্বপ্নগুলো হয়তো তোমার মাকে নিয়ে কেউ কখনো দেখেনি। তুমি অনেক ভাগ্যবতী মা, কারণ তোমার মা বাবা দুজনেই সব সময় তোমার পাশে আছে এবং থাকবেনও। তুমি তো আমার মা আর তোমার বাবার রাজকন্যা। তোমার বাবাও তোমাকে অনেক বেশি ভালোবাসে মা। তুমি কখনোই তোমার বাবার মনে কষ্ট দিও না। তোমার বাবাও কখনো তোমার অযত্ন করেনি। আমরা দুজন মিলে সর্বদা চেষ্টা করেছি তোমাকে যত্নে রাখার, আগলে রাখার, যাতে কখনো কোনো রকম সমস্যা তোমার না হয় মা। আমি যেমন তোমাকে খুব তৃপ্তি সহকারে মা বলে ডাকি, ঠিক তেমনিও তোমার বাবা তোমাকে খুব তৃপ্তি সহকারে আম্মু আর আব্বু বলে ডাকে। কারণ কি জানো? কারণ তুমি নাকি দেখতে তোমার দাদুর মতো হইছো। হয়তো তোমার দাদু বেঁচে থাকলে তিনিও খুব খুশি হইতেন।
হয়তো তোমার দাদুর অভাবটা আমরা কখনো পূরণ করতে পারবো না, কিন্তু তোমার জীবনে কখনো কোনো কিছুর অভাব আমরা হইতে দিব না।
তোমার জন্মের পর থেকে এই একটা বছরে এমনও হইছে যে আমি তোমার বাবার বাজেটের বাইরে গিয়েও তোমার জন্য শখ করেছি, আবদার করেছি, আর তোমার বাবা সেই আবদার পূরণও করেছেন শুধুমাত্র তোমার জন্য মা।
তুমিই আমাদের সুখে থাকার, ভালো থাকার একমাত্র কারণ মা। তুমিই আমাদের পৃথিবী, তোমাকে ঘিরে হাজারো স্বপ্ন আমাদের।
তোমার জন্য অনেক দোয়া করি মা, তুমি জীবনে অনেক বড় হও, ভালো একজন মানুষ হও,
সৌভাগ্যবতী হও, ভালো কাজের মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হও। সব সময় দোয়া করি মা, আল্লাহ যেন তোমাকে নেক হায়াত দান করেন আর তুমি সুস্থ সুস্থভাবে বাবা মায়ের চোখের মণি হয়ে বেঁচে থাকো দীর্ঘদিন। কে বাবু? এটা আমার মা, এটা আমার পদ্ম ফুল, এটা আমার জান বাচ্চা, এটা আমার কলিজা।
আহা, কি যে শান্তি এই ডাকগুলোর মধ্যে, মাশাল্লাহ।